আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে যাচ্ছে আজকের ভিডিওটা। আজকে থাকবে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরে গ্রাউন্ড বোরকার সবগুলো ডিটেলস এর আপডেট, সবগুলো ডিজাইন থাকবে। এটা হচ্ছে মরিয়ম বোরকার কথা বলছিলাম, সলিড ভার্সনটা, যেটা একদমই কাজ ছাড়া অনেক বড় ঘেরের। এগুলো ঘের প্রত্যেকটা সেপারেট ডিটেলস থাকবে। আমি জাস্ট একটু শর্ট করে শুরুতে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আর ভার্সন 2 এর মধ্যে থাকবে গোল্ডেন স্টোন, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। ডিটেলস গুলো আরো ভালোভাবে বলবো একটু পরে। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ডিজাইন, এটা হচ্ছে মাল্টি এমসি স্টোন, দেখতে পাচ্ছেন। আর ব্ল্যাক লাভারদের জন্য রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক স্টোনের আরো একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সবগুলো ডিটেলস আপডেট থাকবে। আমরা মূলত আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। প্রথমেই দেখিয়ে দিব ভার্সন 1, যেটা হচ্ছে একদমই সলিড মরিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘেরের কোয়ান্টিটি, এটা কতটা বড় ঘেরের আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে একদমই সলিড যে ভার্সনটা, এই প্রোডাক্টটার অরিজিনাল প্রোডাক্টটা চেনার উপায় হচ্ছে এটার সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপোজিট পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের বিষয়টা। দেখতে পাচ্ছেন এই যে দুইটা পার্ট, ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলে ব্যাক প্যানেল, কোথাও কোনো সুইং থাকবে না মাঝখানে, শুধু একটি সুইং এই সম্পূর্ণ সেটটা তৈরি করা। এখানে আপনারা একটা স্লিপস পেয়ে যাবেন এই সুইং এর মাধ্যমে, এবং এখানে থাকবে ভ্যান কলার, প্লাস হচ্ছে একটি ব্ল্যাক কালারের স্মুথ জিপার। আমি আপনাদের জিপারটা একটু দেখিয়ে দিচ্ছি, স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন। আর যখনই এটা ওয়্যার করবেন আপনারা অটোমেটিক রাফেল পরে থাকবে। যখনই ওয়্যার করবেন বডি শেপ অনুযায়ী এখানে একটু ড্রপ শোল্ডার হবে এবং রাফেল গুলো পরে থাকবে। আর এই যে স্লিপসটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসের রাফেলের পাশাপাশি তিনটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। এই সলিড ভার্সনটার মধ্যে আমরা সাইজ রেখেছি 3-4টা সাইজ। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে কি কি থাকবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সেম দুবাই চেরি ফেব্রিক্সের এটার সাথে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপ, এবং এটার সাথেই থাকবে হচ্ছে সেম ভাবেই দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না hijab, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের এই ওড়না hijab. এই ওড়না hijab, নোজ নেকআপ এবং বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে 3 পার্টের এই মরিয়ম বোরকার সলিড ভার্সনটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 2200 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে ভার্সন 2, যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের এমসি স্টোন, দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে। এগুলো হচ্ছে আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্লিপসেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার ভাবে স্টোন গুলো থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাবেন। আর এটাও কিন্তু একদমই সেম, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে, ড্রপ শোল্ডার হবে, ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে। এটার কিন্তু সাইজ আমরা রেখেছি তিনটা, 52, 54 এবং 56। সাথে কি কি থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং সেম ভাবে স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না hijab, দেখিয়ে দিচ্ছি। ওড়না হিজাবে স্টোন ওয়ার্ক ম্যাচিং করা থাকবে। এই স্টোন ওয়ার্কের ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ থ্রি পার্টের এই ভার্সন 2 যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড, সেটা আমরা দিচ্ছি আপনাদের 2400 টাকায়। 2400 টাকার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমরা যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি সেম ভাবে আমাদের লোকেশনে নিজেরা এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিও করে থাকি। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই ভার্সন 2 এর মধ্যে মাল্টি এমসি স্টোন। দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনের চমৎকার একটি ডিজাইন। এখানে সেম ভাবেই ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে এবং এটাও কিন্তু একটি সুইংই তৈরি করা, যেই সুইং এ এটা স্লিপসটাও পেয়ে যাবেন। ক্লোজলি স্লিপসটা দেখিয়ে দিচ্ছি, রাফেলের পাশাপাশি মাল্টি এমসি স্টোন থাকবে, দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন। এটাও সেম ভাবে ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটাও আমরা তিনটে সাইজে দিচ্ছি, hijab নেকআপ সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2400 টাকায়। আনুষঙ্গিক পার্ট দেখিয়ে দিচ্ছি, সেম একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে শুধু চোখটা ওপেন থাকবে, বাকি সম্পূর্ণ কিছু কভার করা থাকবে। আর থাকবে সেম ভাবে স্টোন ওয়ার্কের দুবাই চেরি ফেব্রিক্স এর ফ্রি সাইজের এই ওড়না hijab, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না hijab, নোজ নেকআপ এবং বাংলাদেশের সবচাইতে বড় করে গ্রাউন্ড মিলিয়ে থ্রি পার্টের এই ভার্সন 2 যেটা স্টোন ওয়ার্কের, এটা আমরা দিচ্ছি 2400 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার ব্ল্যাক লাভারদের জন্য। দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের মধ্যে ব্ল্যাক লাভারদের জন্য আমরা এই ভার্সনটা করেছি। দেখতে পাচ্ছেন যে ক্লোজলি যদি স্টোনটা দেখাই, সেম ডিটেলস, কাটিং একদমই সেম। এখানে স্টোনটা দেখেন ব্ল্যাক স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো, এটাও সেম ভাবে আপনারা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরা পাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে বডি ফ্রি সাইজের হবে, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ড্রপ শোল্ডার হবে, প্লাস হচ্ছে এখানে আপনারা এই ফেব্রিক গুলো এখানে জড়ো পাবেন, যেখান থেকে অটোমেটিক রাফেল সৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট। এটার সাথেও কিন্তু স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ এবং একটি ওড়না hijab পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং সেম ভাবে সেম ফেব্রিক্সের একটি স্টোন ওয়ার্কের ওড়না hijab। স্টোন ওয়ার্ক গুলো হিট প্রেস মেশিনে বসানো, এটাকে অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ওড়না hijab, স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং সবচেয়ে বড় ঘেরের এই গ্রাউন্ড মিলিয়ে ভার্সন 2 এর ব্ল্যাক স্টোনটাও আমরা দিচ্ছি 2400 টাকায়। আবারও বলছি, নিজেরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার হয়ে প্রোডাক্টটা রিসিভ করে নিয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে এই মরিয়ম বোরকার ভার্সন 1 এবং ভার্সন 2। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে ভার্সন 3 তিনটা ডিজাইন নিয়ে, যেখানে থাকবে এমব্রয়ডারিগুলোর ভিডিও পাবলিশ হবে। ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।